হ্যালো, আসসালামু আলাইকুম। হাই সবাইকে। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমরা যদি খেয়াল করি চারপাশে আমরা এক ধরনের অস্থির সময়ের মধ্যে বসবাস করছি। সবার মধ্যে এক ধরনের ভয় কাজ করে, ভয় কাজ করতেছে। আমরা কোথাও স্থির নাই। আমরা কখনো এটা কোথা থেকে হচ্ছে আমরা এখন পর্যন্ত ফাইন্ড আউট করতে পারিনি, কিন্তু we can feel it that আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করে। যদি বাইরে যাই দেখি যে সবার মধ্যে একটা অস্থিরতা, friend circle, relatives or family members. এটার প্রধান একমাত্র কারণ হচ্ছে আমাদের অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ইউজ করার কারণে এই ধরনের প্রবলেমটা হচ্ছে। আমরা আমাদের মনোযোগ ক্ষমতা কমে গেছে। We cannot do work properly without distraction. এটার আমাদের সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, এটা এমন সোশ্যাল মিডিয়াগুলো এমনভাবে ডিজাইন করা যে তারা এই ধরনের শর্ট টেম্পার নিউজ কন্টেন্ট ভিডিওগুলো আমাদের সামনে প্রতিদিন দেখায়, আর আমরা কন্টিনিউয়াসলি এগুলো কনজিউম করি, যার কারণে আমাদের ডেইলি লাইফে, পার্সোনাল লাইফে আমাদের মনের মধ্যে এক ধরনের অস্থিরতার সৃষ্টি হয়। আমরা যদি এই সোশ্যাল মিডিয়ার আমাদের ডেইলি লাইফ থেকে কনজিউম করা কমাই দিই, তাহলে দেখবেন যে এই পুরো প্রবলেমটা সলভ হয়ে গেছে। যদি Globalization এর একটা বড় কি বলবো এটাকে, খারাপ দিক হচ্ছে, সেটা হচ্ছে যে এর কোনো বর্ডার নাই আর ডিস্টেন্স নাই, যার কারণে যদি আমরা দেখি যে Iran Israel আমাদের এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে, আমরা এখান থেকেই Iran Israel এর যে উত্তেজনা, এটা কিন্তু আমাদের ডেইলি লাইফে ঢুকে গেছে। আমরা এত দূরে থাকার পরেও আমাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করতেছে Iran Israel war conflict.
এটার একটা প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে আমরা হচ্ছে নিউজ কনজিউম করছি, যেগুলো সোশ্যাল মিডিয়াগুলো লাইক ফেসবুক, ইউটিউব নানানভাবে নানান ভঙ্গিমায় আমাদেরকে আমাদের মধ্যে ইনজেক্ট করে দিচ্ছে। এতে হচ্ছে কি, আমাদের দৈনন্দিন জীবনের যে কাজ, যেটা অ্যাকচুয়ালি আমাদের জীবন ধারণের জন্য আমরা করি, সেটাতে ব্যাপক আকারে একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলছে। আমরা কোনো কাজ এখন মনোযোগ সহকারে লং টাইম ধরে করতে পারি না। প্লাস হচ্ছে কোনো ক্রিটিক্যাল কাজ বা যে কাজটা একটু কমপ্লেক্স, সে কাজে আমরা অল্পতেই দেখা যাচ্ছে আমাদের টেম্পার হট হয়ে যাচ্ছে, আমরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সোশ্যাল মিডিয়া ইউজ করা কমাই দিতে হবে। এটা আমরা অনেকভাবেই করতে পারি, তবে একটা ইজি সলিউশন সেটা হচ্ছে যে, আর তো আমি এই টিপসটা শেয়ার করব, বলবো, সেটা হচ্ছে যে আপনারা যদি অ্যাটমিক হ্যাবিটস বইটা পড়ে থাকেন, সেখানে একটা টেকনিক বলা আছে, সেটা হচ্ছে যে আপনি যে ব্যাড হ্যাবিটটা আপনার নিজের লাইফ থেকে রিমুভ করে দিতে চাচ্ছেন, সেটাকে আপনার হচ্ছে যে কমপ্লেক্স করে ফেলতে হবে। কীরকম কমপ্লেক্স বলতে বোঝাচ্ছে যে সেটা যে বিষয়টা আপনার লাইফ থেকে রিমুভ করে দিতে চাচ্ছেন সেটা যেন আপনি সহজে অ্যাক্সেস না পান। লাইক আমি যদি ফেসবুক ইউজ করা কমাই দিতে চাই, তাহলে আমার মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপ ডিলিট করে দিতে হবে। তাহলে হবে কি, যখনই আমাদের ফেসবুক ইউজ করার ইচ্ছা জাগবে, but this is not important on that time, but আমাদের মন চাচ্ছে, because আমরা লং টাইম ধরে we are used to with Facebook. So আমাদের যখন ফেসবুক আমরা মোবাইল থেকে রিমুভ করে দেব ফেসবুক অ্যাপ, তাহলে হবে কি, যখন আমাদের ইচ্ছা জাগবে তখন ওটা ফেসবুকটা ইনস্টল করতে হবে, দেন লগ ইন করতে হবে, অনেক টাইমের ব্যাপার। অর্থাৎ আমাদেরকে টাইম দিতে হবে প্লাস ইফোর্ট দিতে হবে। তাহলে হচ্ছে কি, অটোমেটিকলি আমাদের ফেসবুক থেকে আমরা দূরে চলে যাচ্ছি।
আর যেটা হচ্ছে, আমরা এই সময়ে যদি আমরা একটা ভালো হ্যাবিট অ্যাপ্লাই করতে চাই, সেটাকে আমরা কী করতে হবে? ইজি অ্যাক্সেসেবল করতে হবে। সেক্ষেত্রে লাইক যদি আমি কোনো কোর্সের ব্যাপারে বলি যে আমরা কোনো কোর্স করব, সেক্ষেত্রে কী করতে পারি আমরা আমাদের মোবাইলে, সরি, আমাদের যদি ল্যাপটপে হয়, ল্যাপটপের ব্রাউজার ওপেন করে কোর্সটা অন করে রেখে ওই অবস্থায় রেখে দেবো, যেন নেক্সট টাইম আমরা সহজে সহজেই জাস্ট ওপেন করে কোর্সটা দেখা শুরু করতে পারি, লার্ন করা শুরু করতে পারি। আর এই সোশ্যাল মিডিয়া ইউজ করা টোটালি যদি আমি অফ করি, আমরা অফ করে দিই, দেখবেন যে আমাদের 90% প্রবলেম সলভ হয়ে যাবে। সো আমাদের যদি অস্থিরতা, যেটা বর্তমান সময়ে এক ধরনের ডিজিজ আকার ধারণ করছে, চারপাশে যদি আমরা অবজার্ভ করি, এটা অস্থিরতা, কাজে অ্যাটেনশন না পাওয়া, কমপ্লেক্স কাজ করতে না পারা, প্রধান কারণ হচ্ছে ওভার সোশ্যাল মিডিয়া কনজিউম করা। তো এটা থেকে যদি বাঁচতে চাই, তাহলে আমরা টোটালি সোশ্যাল মিডিয়া ইউজ করা বন্ধ করে দেবো। কীভাবে? মোবাইল থেকে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো রিমুভ করে দেবো। I hope this tip will beneficial for you. Thank you so much for your attention.